শুভ সকাল সবাইকে। আজ তিন অক্টোবর বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, সরকারি দফতরের মধ্যে নেই সমন্বয়, সদরঘাটের নতুন সেতুতে সংস্কারের জেরে পুজোর মুখে ভয়ঙ্কর যানজট। হরিয়ানা বুথ পর্যন্ত কাশ্মীরের বুথ ফেরত সমীক্ষাও নিষিদ্ধ। মধ্যপ্রাচ্যে তৃতীয় বিশ্বযুদ্ধের পদধ্বনি, ইরানের মিসাইল বৃষ্টির পর ভয়ঙ্কর পরিণতির হুমকি ইসরায়েলের। লেবাননে অভিযান চালাতে গিয়ে ক্যাপ্টেন সহ হত চোদ্দ ইসরায়েলি সেনা। ইসরায়েলের পরবর্তী টার্গেট খুমেইনি, জানিয়ে দিল তেল আবিব। এবং সর্বশেষ খবরটি হল, নভেম্বরে মোদি ইউনুস বৈঠক। এবারে শুনুন বিস্তারিত খবর। সরকারি দফতরগুলির মধ্যে কোনো ধরনের সমন্বয় না থাকলে যে কিভাবে মানুষকে দুর্ভোগ পোহাতে হয় তার গরম ছবি দেখা গেল মহালয়ের সন্ধ্যায় শিলচর সদরঘাট রংপুর এলাকায়। বরাক নদীর উপরে নতুন সেতুটিতে সংস্কারের কাজ চলছে গত কয়েকদিন ধরে। এর জন্য এদিন বন্ধ ছিল এই সেতু। আর এর সৌজন্যে এদিন বিকেল থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত বিভৎস যানজটের শিকার হন মানুষ। Rangpur Assam oil petrol pump থেকে সেতু পেরিয়ে সদরঘাট পৌঁছতে যানবাহনের এক ঘন্টার বেশি সময় লেগেছে। প্রচণ্ড যানজটের শিকার হন সাধারণ মানুষ, কিন্তু এতটা সময় সেতুর উভয় দিকেই দেখা যায়নি ট্রাফিক পুলিশকে। কাছাড়ের পুলিশ সুপারকে বিষয়টি জানানোর পর তার হস্তক্ষেপে পুলিশ আসার পরই পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়। বরাক উপত্যকার সব কাজই হয় ওই পুজোর আগে অথবা ভর বর্ষায়, এটাই নিয়ম হয়ে দাঁড়িয়েছে। নতুন সেতুটি নির্মাণের পাঁচ বছরও হয়নি, কিন্তু এখনই সেতুটির মধ্যে গর্তের মিছিল। পুজোর মুখে সেই গর্তগুলি ভরাট করে পেচ আপের কাজ শুরু করেছে পূর্ত বিভাগের শাখা। গত এক সপ্তাহের বেশি সময় ধরে এই কাজ চলছে, কিন্তু কাজ আর শেষ হয় না। আর এর জেরে এই সেতুটি দিয়ে যান চলাচল বন্ধ রাখা হচ্ছে। ফলে বিমানবন্দর বা লক্ষ্মীপুর থেকে শিলচরে যাতায়াতের জন্য ব্যবহার করা হচ্ছে পুরনো সেতুটি। এতেই ঘটছে বিপত্তি। প্রতিদিন চরম বিশৃঙ্খল যান চলাচলের জন্য সৃষ্টি হচ্ছে ব্যাপক যানজটের। এ ব্যাপারে কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাত্তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি প্রথমে জানান, সেতুটি যে বন্ধ করা হবে সে ব্যাপারে পুলিশ কিছুই জানে না। সেতুটি সংস্কারের দায়িত্বে থাকা পূর্ত গ্রামীণ সড়ক বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অনিরুদ্ধ নাগের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, সংস্কারের জন্য সেতু কয়েকদিন বন্ধ রাখা হবে, তা তো বিভাগের পক্ষে চিঠি দিয়ে জেলাশাসক ও পুলিশ সুপারকে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল। হয়তো চিঠিটি পুলিশ সুপারের হাতে গিয়ে পৌঁছায়নি, তাই তিনি বিষয়টি জানেন না। পরে এসপি মাহাত্তা জানান, হয়তো চিঠি এসে থাকতে পারে, তার জানা ছিল না। আজ থেকে সদরঘাট সেতুতে যাতে যানজট না হয় তার জন্য অতিরিক্ত ব্যবস্থা নেবে পুলিশ। পুজোর এই বর মরশুমে আর কদিন সময় লাগতে পারে সেতু সংস্কারে, এর জবাবে পূর্ত বিভাগের ওই কর্তা জানান, আমরা তো ঠিকমতো কাজ করতে পারছি না, বৃষ্টির জন্য প্রতিদিন কাজ করা যাচ্ছে না, তার মধ্যে এডিআর পরীক্ষার জন্য সেতুর কাজ দুদিন বন্ধ রাখতে হলো। আমরা যদি বারো দিন সময় পেয়ে যাই তবে কাজ সম্পূর্ণ হয়ে যাবে, কিন্তু বারো দিন মানে তো পুজো এসে শেষ হয়ে যাবে। এ সময় এই সেতু বন্ধ থাকলে তো ভয়ঙ্কর সমস্যা হতে পারে, কারণ এখন পুজোর অন্যতম আকর্ষণই হচ্ছে উধারবন্দ। এছাড়া মহাসড়কে দাবা রেস্তোরাঁতেও মানুষ ভিড় করবেন। সে সময় যদি দুই সেতু খোলা না থাকে তবে নাজেহাল হবেন মানুষ। এ নিয়ে জানতে চাইলে ওই পূর্তকর্তা আশ্বাস দেন, পুজোর আগে যদি কাজ শেষ না হয় তবে আমরা সেতুটি খুলে দেব। লক্ষ্মী পুজোর পর আবার বাদ বাকি কাজ করব, কিন্তু পুজোর সময় সাধারণ মানুষকে অসুবিধার মুখে পড়তে দেব না। এসব তথ্য থেকে একটা ব্যাপার স্পষ্ট, সরকারের বিভিন্ন বিভাগের মধ্যে সমন্বয়ের অভাব। জেলা প্রশাসন ও পুলিশকে চিঠি দিয়েই দায়িত্ব সেরেছে পূর্ত বিভাগ। গুরুত্বপূর্ণ এই সেতুটি বন্ধ থাকলে যান চলাচল স্বাভাবিক রাখতে বিকল্প কি ব্যবস্থা নেওয়া যায় এ নিয়ে প্রশাসনের সঙ্গে পূর্ত বিভাগের কোনো আলোচনাই হয়নি। গত কয়েকদিন ধরে সেতু বন্ধ রাখার সময় প্রচণ্ড যানজট হচ্ছে দেখেও ঘুম ভাঙেনি কারো। অন্যদিকে পুলিশও সব দেখে কার্যত না দেখার ভান করছে। সেতু বন্ধের পর যানজট সামলাতে যে বিকল্প ব্যবস্থা নেওয়া প্রয়োজন তার বিন্দুমাত্র করেনি ট্রাফিক শাখা। এমনকি ট্রাফিক পুলিশের সংখ্যাও বাড়ানো হয়নি। এতে করে যানজটের যন্ত্রণা কয়েক গুণ বেড়েছে। বুধবার সন্ধ্যায় পুলিশ সুপারকে বিষয়টি জানানোর পর অতিরিক্ত ট্রাফিক পাঠিয়ে পরিস্থিতি সামাল দেওয়া হয়। আগে থেকে সমন্বয় রক্ষা করে যদি বিষয়টি প্ল্যান করা হতো তবে অযথা ঝামেলা পোহাতে হতো না সাধারণ মানুষকে। অপরদিকে হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের বিধানসভা ভোটের বুথ ফেরত সমীক্ষা অর্থাৎ এক্সিট পোলের ফল প্রকাশের পর নিষেধাজ্ঞা জারি করল নির্বাচন কমিশন। আগামী শনিবার হরিয়ানায় ভোট চলাকালে সমীক্ষা রিপোর্ট প্রকাশ করা যাবে না বলে জানালো তারা। কমিশন জানিয়েছে, শনিবার সন্ধ্যা পাঁচটায় হরিয়ানায় ভোট পর্ব শেষ হওয়ার পরে বুথ ফেরত সমীক্ষা প্রকাশ করা যেতে পারে। ইতিহাস বলছে, ভারতে লোকসভা এবং বিভিন্ন বিধানসভা ভোটে জনমত সমীক্ষা বা বুথ ফেরত সমীক্ষার ফল অনেক সময় প্রকৃত ফলের সঙ্গে মেলেনি, আবার কিছু ক্ষেত্রে মিলে যাওয়ার নজিরও রয়েছে। তবে সামগ্রিকভাবে এ ধরনের সমীক্ষা ভোটারদের উপর কিছুটা প্রভাব ফেলে বলে ভোট পণ্ডিতদের একাংশের ধারণা। সেই সম্ভাবনার কথা মাথায় রেখে উনিশশো একান্ন সালে জনপ্রতিনিধিত্ব আইনের একশো ছাব্বিশ এ ধারায় কমিশনের এই পদক্ষেপ। প্রসঙ্গত, গত আঠারো সেপ্টেম্বর, পঁচিশ সেপ্টেম্বর এবং এক অক্টোবর তিন দফায় জম্মু কাশ্মীরের নব্বইটি বিধানসভা কেন্দ্রে ভোট গ্রহণ হয়ে গিয়েছে। কিন্তু হরিয়ানায় ভোট গ্রহণ আগামী পাঁচ অক্টোবর। নির্বাচনী বিধিনিষেধের কারণে জম্মু কাশ্মীরের বুথ ফেরত সমীক্ষার ফলও প্রকাশ করা যায়নি। পরবর্তী খবরটি হল, মধ্যপ্রাচ্যের তৃতীয় বিশ্বযুদ্ধের পদধ্বনি, ইরানের মিসাইল বৃষ্টির পর ভয়ঙ্কর পরিণতির হুমকি ইসরায়েলের। লেবাননে অভিযান চালাতে গিয়ে ক্যাপ্টেন সহ হত চোদ্দ ইসরায়েলি সেনা।
সত্যিকার অর্থেই তৃতীয় যুদ্ধের পদধ্বনি। আশঙ্কাকে সত্য করে হিজবুল্লাহ প্রধানের মৃত্যুর প্রতিশোধ নিতে ইসরায়েলের মাটিতে কার্যত ক্ষেপণাস্ত্রের বৃষ্টি করল ইরান। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সদর কার্যালয়কে টার্গেট করে প্রায় দুইশো মিসাইল আঘাত হানে তেল আবিব ও সংলগ্ন এলাকায়। ইরানের এই প্রত্যাঘাতে ভয়ঙ্কর যুদ্ধের দামামা বেজে উঠল মধ্যপ্রাচ্যে। প্রত্যাশিতভাবে এবার ইরানকে যোগ্য জবাব দেওয়ার হুঙ্কার তুললেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তেহরানকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে নেতানিয়াহুর হুমকি, ইরানকে এই ভুলের ফল ভুগতে হবে। এদিকে ইরান ও ইসরায়েলের মল্লযুদ্ধের মাঝে নেতানিয়াহুর পাশে দাঁড়িয়েছে আমেরিকা। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর মৃত্যুর বদলা নিতে মঙ্গলবার রাতে ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইসরায়েলের সেনাবাহিনীর দাবি, অন্তত একশো একাশি মিসাইল ছোড়া হয়েছিল, তবে তার বেশিরভাগই প্রতিরোধ করা গিয়েছে। তেল আবিবের কিছু এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিছু মানুষ আহত হয়েছে। এই হামলার পরে ইরানকে হুঁশিয়ারি দিয়ে ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানালেন, বিরাট ভুল করে ফেলেছে ইরান, যথাসময়ে এর জবাব পেয়ে যাবে ওরা, আমরা তৈরি রয়েছি। ফলে অনুমান করা হচ্ছে শীঘ্রই ইরানের মাটিতে সরাসরি হামলা চালাতে পারে ইসরায়েল। অপরদিকে তেহরানের পাল্টা হুমকি, ইসরায়েল যদি প্রতিশোধ নিতে হামলা চালায় তাহলে তারাও চুপ থাকবে না। তার মধ্যেই আমেরিকা ইসরায়েলের পাশে দাঁড়িয়ে ইরানের হামলার নিন্দা করেছে। সব রকম সাহায্যের আশ্বাসও দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। এই আবহে আমেরিকাকে দূরে থাকার সলা দিয়েছে ইরান। ইরানি বিদেশমন্ত্রী আব্বাস আরাগাসি জানিয়েছেন, তারা কোনোভাবেই কোনো হস্তক্ষেপ বরদাস্ত করবে না, পাল্টা জবাব দেবে। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর হুঁশিয়ারির পরই নিজেদের আকাশপথ বন্ধ করল ইরান। সামরিক বেসরকারি কোনো বিমানেই ঢুকতে পারবে না ইরানের আকাশ সীমায়। আজ সকাল পর্যন্ত আপাতত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। এদিকে ইসরায়েলি উপর হামলার ঘটনার পর জরুরি বৈঠকে বসেন জো বাইডেন, যেখানে উপস্থিত ছিলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস সহ সে দেশের নিরাপত্তা সংক্রান্ত আধিকারিকরা। বৈঠকের পর মার্কিন সেনাকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয় ইসরায়েলকে সহায়তার। পাশাপাশি ইরানের এই হামলার নিন্দা করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ইসরায়েলের প্রধানমন্ত্রীর সঙ্গে এ বিষয়ে কথা বলার আগ্রহ প্রকাশ করেছেন তিনি। তবে আমেরিকা যে সম্পূর্ণরূপে ইসরায়েলের পাশে রয়েছে সে কথা স্পষ্ট করে দেন তিনি। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার নিন্দা না করায় রাষ্ট্রসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসকে ইসরায়েলে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করল নেতানিয়াহু সরকার। বুধবার এই সিদ্ধান্তের কথা জানান ইসরায়েলি বিদেশমন্ত্রী ইসরায়েল কাটজ। তার স্পষ্ট বার্তা যে দ্ব্যর্থহীনভাবে ইসরায়েলের উপর ইরানের জঘন্য হামলার নিন্দা করবেন না, যেমনটা বিশ্বের প্রায় সব দেশ করছে, সেই ইসরায়েলের মাটিতে পা রাখার যোগ্য নয়। তিনি আরও মন্তব্য করেন, অ্যান্তনিও গুতেরেস সঙ্গে থাকুন বা না থাকুন, ইসরায়েল তার নাগরিকদের রক্ষা করবে এবং তার জাতীয় মর্যাদা বজায় রাখবে।
যদিও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার পর মধ্যপ্রাচ্যে যুদ্ধ পরিস্থিতির নিন্দা করেছিলেন গুতেরেস। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, আমি মধ্যপ্রাচ্যের সংঘাতের বাড়ন্ত অবস্থার নিন্দা জানাই, যা ক্রমশ বেড়েই চলেছে। এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত। আমরা সম্পূর্ণ যুদ্ধবিরতির দাবি জানাচ্ছি। এই মন্তব্যে আলাদা করে ইসরায়েলে হামলার নিন্দা না করায় উষ্মা প্রকাশ করেছেন ইসরায়েলের বিদেশমন্ত্রী। আর এর জেরেই গুতেরেসের ইসরায়েলে প্রবেশ নিষেধাজ্ঞা জারি করল নেতানিয়াহু সরকার। হিজবুল্লাহ খতমের লক্ষ্যে চলতি এয়ার স্ট্রাইকের মধ্যেই বুধবার দক্ষিণ লেবাননে স্থলপথেও হামলা চালায় ইসরায়েলি সেনা। এদিন সকালে দক্ষিণ লেবাননের প্রায় দুই কিলোমিটার ভিতরে ঢুকে হামলা চালায় ইসরায়েলি সেনা। তবে সেখানেও হিজবুল্লাহ জঙ্গিরা পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে। তুমুল লড়াইয়ে প্রথম দিনই এক ক্যাপ্টেন সহ চোদ্দ ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছেন বলে খবর। এটেন ইচকাক নামের বাইশ বছরের ক্যাপ্টেনের শহীদ হওয়ার খবর এদিন তেল আবিবি স্বীকার করেছিল। পরে আন্তর্জাতিক মিডিয়ার সূত্রে প্রাপ্ত তথ্যে জানা যায়, আরও তেরো ইসরায়েলি জওয়ান এদিন হিজবুল্লাহ জঙ্গিদের সঙ্গে সংঘর্ষে প্রাণ হারিয়েছে। স্থলপথে হামলার প্রথম দিনই আট জনের মৃত্যু ইসরায়েলের জন্য বড় ধাক্কা বলে মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। যদিও ইসরায়েলি সেনা শুধু ক্যাপ্টেনের মৃত্যুর তথ্যই স্বীকার করেছে। হিজবুল্লাহ প্রধানের মৃত্যুর পরেই ইসরায়েলের বিরুদ্ধে বদলার হুঙ্কার ছুড়েছিল ইরান। প্রসঙ্গত, তেল আবিবের হানায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর মৃত্যু হয় শনিবার। নাসরুল্লাহর মৃত্যুর খবর পেয়ে তেহরানের পথে নেমে বিক্ষোভ শুরু করেন হাজার হাজার মানুষ। ইরানের মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠীর শীর্ষ নেতার মৃত্যুর বদলা নিতে হবে ইসরায়েলের থেকে, এই দাবিতে সরব হন প্রতিবাদীরা। তারপরেই রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে চিঠি দেয় ইরান, সাফ জানিয়ে দেওয়া হয় এর ফল ভালো হবে না। এরপরই মঙ্গলবার রাতে ইসরায়েলে হামলা চালায় ইরান, যা মধ্যপ্রাচ্যে এক নয়া যুদ্ধের দামামা বাজিয়ে দিল বলেই মনে করছেন তথ্যাভিজ্ঞ মহল। পরবর্তী খবরটি হল, পরবর্তী টার্গেট খুমেইনি, জানিয়ে দিল তেল আবিব। বেইরুটের বাংকারে ইসরায়েলি বাংকার ব্লাস্টার বোমা হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পরই প্রশ্নটা উঠে গিয়েছিল। বুধবার তার উত্তর দিয়ে দিল ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সরকার। জানিয়ে দিল ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খোমেইনি তেল আবিবের পরবর্তী টার্গেট। ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রকের একটি বিবৃতি বুধবার সেদেশের সরকারি টেলিভিশনে প্রচারিত হয়েছে। তাতে স্পষ্ট ভাষায় জানানো হয়েছে, মঙ্গলবারের ক্ষেপণাস্ত্র হামলার জবাব দিতে এবার নিশানা করা হবে আয়াতুল্লাহকে। মঙ্গলবার রাতে রাজধানী তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন এলাকায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান ফৌজ। এই হামলায় মাঝারি পাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফাতা টু ব্যবহার করা হয় বলে পশ্চিম এশিয়ার কয়েকটি সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর। পরবর্তী খবরটি হল, সম্ভবত নভেম্বরেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
দুদেশই এ ব্যাপারে প্রাথমিকভাবে রাজি হয়েছে। মোদি ইউনূস বৈঠক হতে পারে থাইল্যান্ডে। আগামী মাসে সেখানে Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation অর্থাৎ বিমস্টেক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। ভারত ও বাংলাদেশ উভয়ই বিমস্টেকের সদস্য। গত মাসে রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের বৈঠকের ফাঁকে মোদি ও ইউনূসের একান্ত বৈঠকের জন্য আগ্রহ প্রকাশ করেছিল বাংলাদেশ। অবশ্য মোদির নিউ ইয়র্ক ছাড়ার পর ইউনূস সেখানে যান, স্বভাবতই দুজনের দেখা দেওয়ার সুযোগ ছিল না। সাধারণ পরিষদের বৈঠকে দেশের প্রতিনিধিত্ব করেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। ইউনূস সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার ফাঁকে একান্তে কথা বলেন পাকিস্তান এবং নেপালের প্রধানমন্ত্রীর সঙ্গে। দুজনের সঙ্গে সার্কের পুনরুজ্জীবন নিয়ে কথা বলেন তিনি। সার্কের অন্যতম শরিক ভারত। ইউনূস নিউ ইয়র্কে এক সাক্ষাৎকারে বলেন, আমরা সার্কের শরিক দলের প্রধানেরা যদি একটা গ্রুপ ফটো তুলি তাহলেও একটা ইতিবাচক বার্তা যাবে দেশের বাসিন্দাদের কাছে। ভারতেও একটি মহল সার্কের পুনরুজ্জীবনের পক্ষে। প্রবীণ কংগ্রেস নেতা পি চিদম্বরম সম্প্রতি তার এক নিবন্ধে বলেছেন, ভারতের প্রতিবেশী প্রথম বিদেশ নীতির জন্য সার্কের পুনরুজ্জীবন জরুরি। অতীতে বিজেপি সরকারের সময় এই মঞ্চটিকে গুরুত্ব না দেওয়া সঠিক কাজ হয়নি। কূটনৈতিক সূত্রের খবর, ভারত সরকারের একাংশ মনে করছে বাংলাদেশের বাস্তবতা মেনে ইউনূস সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করা দরকার, বিশেষ করে ভারতীয় কোম্পানিগুলির ব্যবসায়িক স্বার্থ এবং সংখ্যালঘুদের সুরক্ষার বিষয়ে নয়াদিল্লিকে ঢাকার সঙ্গে পারস্পরিক আলোচনার মধ্য দিয়ে এগোনো দরকার। নিউ ইয়র্কে ইউনূস মোদী কথা না হলেও বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বাংলাদেশের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেনের বৈঠক হয়। সেই বৈঠকে সীমান্ত হত্যা বন্ধে হোসেন নয়াদিল্লির সহযোগিতা চান। বাংলাদেশে এ বিষয়ে তীব্র ক্ষোভ আছে। হালের সেদেশের আরও দুইজন নাগরিক বিএসএফ এর গুলিতে মারা যাওয়ায় বাংলাদেশের বিদেশ উপদেষ্টা পরে বলেন, আমরা মনে করি না ভারত সরকারের নির্দেশে সীমান্তে হত্যা হচ্ছে, তবে এগুলি বন্ধ করতে ভারত সরকারের পদক্ষেপ জরুরি। জানা গিয়েছে, নিউ ইয়র্কে জয়শঙ্করের সঙ্গে তৌহিদ হোসেনের বৈঠকে ব্যাংককে মোদি ইউনূস বৈঠকের বিষয়ে প্রাথমিক কথাবার্তা হয়েছে। তার ভিত্তিতেই ঢাকায় তৌহিদ হোসেন ওই বৈঠকের সম্ভাবনা নিয়ে মুখ খোলেন। দুদেশি বৈঠকের বিষয়ে প্রাথমিক সম্মতি জানিয়েছে বলে খবর। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।